আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা রেডিমেড যে ড্রেসগুলো কিনে থাকি সেগুলোর যে নেকের প্যানেল থাকে সেগুলো আমরা কিভাবে সেলাই করব। তো সামনের যে পার্টটা আছে সেটাকে আমরা মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিব। তো দিয়ে তার যে মাঝের সেন্টারটা আছে সেটা আমরা একটা মার্ক করে নিব। আর এই যে নেকের প্যানেলগুলো থাকে সেটা কিন্তু অনেক সময় দেখবেন যে ছোট হয়ে যায়, মানে আমাদের গলার যে সাইজটা থাকে সেটা থেকে ছোট থাকে, আবার কোনো কোনো সময় বড়ও থাকে। তো আমাদের যদি গলার মাপটা হয়, গলার সাইজটা হয় 6, আর এখানে যদি নেকের প্যানেলটা 7 হয় তাহলে তো আমরা 7 দিতে পারবো না, কারণ গলাটা বেশি বড় হয়ে যাবে। সেক্ষেত্রে হবে আপনার 6 ইঞ্চি মেপে আপনাকে সেলাই করতে হবে। তো এখানে যেহেতু পারফেক্ট আছে সেই অনুযায়ী আমি সেলাই করব। এই যে সামনের পার্টটাকে আমি মাঝ বরাবর আয়রন দিয়ে একটা সেন্টারের মানে মাঝের লাইনটা মার্ক করে নিয়েছি। এই যে দেখেন আয়রনের সাহায্যে এখানে মাঝে মার্ক করে নিয়েছি যাতে আমাদের সুবিধা হয়। তো আমি এটাকে উল্টো সাইড করে নিলাম। তো উল্টো সাইডে আমি এই যে নেকের প্যানেলটা আছে সেটাকে সোজা সাইডটা ভেতরের দিকে দিয়ে এখানে আমি সেন্টার অনুযায়ী বসিয়ে পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে এটা না নড়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে যদি আপনারা পিন দিয়ে ভালোভাবে আটকে নেন তাহলে আপনাদের সেলাইয়ে অনেক সুবিধা হবে। তো আপনারা এভাবে নেবেন। তো আমি কাঁধের অংশটা দেখে নিচ্ছি, দুদিকেই সমান আছে। তো এখন আমরা এটাকে সেলাই করে নিব। তো সেলাই করার জন্য এখানে যে ডিজাইনটা আছে সেটার সাইডে কিন্তু আমি একদম সাইডে কিন্তু সেলাই করিনি, একটু কাপড় রেখে তারপরে সেলাইটা করে নিচ্ছি। তো যেহেতু এখানে আমরা পিন দিয়ে আটকে নিয়েছি সেহেতু আমাদের মাঝের জায়গায় সেলাই দেওয়ার প্রয়োজন হয়নি। তো জর্জেট কাপড়ে আপনারা অবশ্যই পিন দিয়ে আটকে নেবেন, তাহলে আপনাদের সেলাইয়ের সুবিধা হবে। আর সুতি কাপড়ে আপনাদের এরকম পিন দিয়ে আটকানোর প্রয়োজন হয় না। তো আমি সেলাইটা করে নিয়েছি, এখন আমি সেলাইয়ের বাইরের দিকে কেটে নিব কাপড়টা। তো এভাবে হালকা হালকাভাবে একটু কেটে নেবেন, তাহলে ফিনিশিংটা ভালো আসবে।
তো এখন এটাকে এভাবে খুলে ভেতরের দিকে একটা সেলাই দিয়ে দিব। তারপর এটাকে এভাবে সোজা করে ভাঁজ করে এর উপরে একটি সেলাই দিয়ে দিতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসে। তো সেলাইটা হয়ে গেলে তো বাহিরের দিকে এই যে সাইডটা আছে সেদিকে আমরা সেলাইটা দিয়ে দিব। তো এই সেলাইটা দেয়া হয়ে গেলে তো আমাদের ডিজাইনটা পারফেক্টলি হয়ে যাবে। তবে আরেকটা জিনিস, এখানে কিন্তু আপনারা এটাকে সোজা করে আবারও পিন দিয়ে আটকে সেলাই করে নেবেন, তা না হলে আপনাদের বেশ কম হয়ে যেতে পারে। তো এই জন্য দেখেন আমি পিন দিয়ে অলরেডি আটকে নিয়েছি এবং এটার সাইডে সাইডে সেলাই করে যাচ্ছি। তো এরকম আপনারা যে কোনো জামার রেডিমেড নেক প্যানেল সেলাই করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।